কি অবস্থা মামা? ফুটবল খেলাও এরকম হয়। কালকে বাংলাদেশের ম্যাচটা যারা দেখছেন শুধুমাত্র তারাই বুঝতে পারছেন। যেখানে আমরা সবার প্রথমে হামজা ফ্রি কিকে গোল নিয়ে নেয় 13 মিনিটে, মাত্র 13 মিনিটে বাংলাদেশ গোল নিয়ে নেয়। সেই গোলটার সাথে সাথে খুব ভালোভাবে খেলা চলতেছে বাংলাদেশের হংকং চায়না দুইজন কিন্তু খুব ভালো খেলতেছে। এরপর শেষ মুহূর্তে যায় যখন ছিল 45 মিনিট প্লাস, অর্থাৎ 45 মিনিট 4 মিনিট এক্সট্রা, তখন এক্সট্রা শেষ মিনিটে যায় কিন্তু বাংলাদেশ কিন্তু গোলটা খেয়ে নেয়। এখানে কিন্তু 1-1 গোলের সমান হয়ে কিন্তু অর্থাৎ হাফ টাইমে চলে যায়। হাফ টাইমে যাওয়ার পর হাফ টাইমের পর থেকে এখানে অন্য অন্য প্লেয়াররা কিন্তু খেলতে আসে। আসার পরে এইখানে ওদের যে ব্যাকটা, অর্থাৎ একটা প্লেয়ার যেখানে নতুন নামছে হাফ টাইমে, অর্থাৎ হাফ টাইমের পর থেকে নামছে, নামার পর সে আইসে এমনি 50 মিনিট একটা গোল, 75 মিনিট একটা গোল। তো এই গোলটা দিয়ে দেওয়ার পর বাংলাদেশ 1-3 গোল অর্থাৎ পিছিয়ে যায়। অর্থাৎ বাংলাদেশ তখন 1, হংকং চায়না তখন 3 গোল। সেইখানে সেই মুহূর্তে এমন একটা পর্যায়ে বাংলাদেশে অনেক দর্শক চলে গেছে, অনেকে খেলা বন্ধ করে দিয়েছে, অনেকে খেলা দেখতেছিল না। তো সেইখানে এটা আসলে কোনোভাবে সম্ভব না যে বাংলাদেশ এরকমভাবে কোনো ম্যাচ জিততে পারে, এরকমভাবে ম্যাচ জিততে পারবে যে আরও 2টা গোল পরাপর দিয়ে ম্যাচ জিততে হবে। টাইমও নাই, যেখানে ওরা 75 মিনিটে গোল দিয়েছে, তার মানে 20-25 মিনিট আছে। সেইখানে ব্যাক টু ব্যাক মোরসালিন 84 মিনিটে গোল দিতেছে। এরপরে কিন্তু সমিত সোম কিন্তু কর্নারকিকে কিন্তু গোল দিতেছে, অর্থাৎ 99 মিনিট, অর্থাৎ 90 মিনিট শেষের 9 মিনিট এক্সট্রা দিয়েছে, একদম শেষ মিনিটে যে গোলটা দিছে, সেই গোলটা দেওয়ার পর বাংলাদেশে আসলে মানে এমনভাবে অনুভব হইতেছিল যে বাংলাদেশ জীবনে ইতিহাস করে ফেলাইছে। কারণ এটা কোনোভাবে সম্ভব হইতেছিল না। কোচের দিক তাকালে বোঝা যায় যে কোচ কতটা খুশি, যে কোচ প্রথমে এত চিল্লাপাল্লা করছে, যখন তিন তিনটা গোল খাচ্ছে সেই কোচ সিটে বসে রয়েছে, যে কোচ কোনো প্রকার দাঁড়ান না, কোনো খেলার নেই, কোনো প্রকার সে চিন্তা করতেছে না। সেইখানে টপাটাপ বাংলাদেশ যখন 84 মিনিট এবং 99 মিনিটে গোল দিতেছে, কোচ নিজেও লাফ দিয়ে দৌড়ে প্লেয়ারের কাছে চলে গেছে যে কোচ কতটা খুশি। শুধুমাত্র বাংলাদেশ না, বিশ্ব যদি আপনি আর্জেন্টিনা বলেন, ব্রাজিল বলেন, এটা কিন্তু সম্ভব না, বিশেষ করে বেশিরভাগ আগে কিন্তু সম্ভব না। কারণ তিন তিনটা গোল, 2টা গোল ওভারটেক করে তারপর কিন্তু ম্যাচটা কিন্তু ডোরা হইতেছে। সেইখানে কিন্তু টপাটাপ 84 মিনিটে একটা গোল, 99 মিনিটে একটা গোল। এই গোলটা দিয়ে দেওয়ার পরে শেষ মুহূর্তে হংকং চায়না যেটা কী করলে পুরো বাংলাদেশ পুরো 18 কোটি মানুষের পুরো কাদাই ফেলাইছে, অর্থাৎ 18 কোটি মানুষ কিন্তু পুরো মনটা ভাঙিয়ে ফেলাইছে। কারণ হচ্ছিল তখন একদম শেষ মুহূর্তে 101 মিনিট মেবি বা 100 মিনিট তখনই কিন্তু গোলটা দিয়েছে, ব্যাক টু ব্যাক গোল দিয়ে কিন্তু তারা কিন্তু ম্যাচ জিতে গেছে। যখন কিন্তু আর কোনো প্রকার বাংলাদেশের লিড নেওয়া সম্ভব না, বাংলাদেশ জেতা সম্ভব না। এখানে এই মুহূর্তে সবথেকে আমাদের বেশি খারাপ লাগতেছে যে আমাদের যে টিম বা আমাদের যে প্লেয়ার, এইখানে জায়ান কালকে যে ধরনের খেলা দিছে, কতটুকু সময় খেলছে, মনে হয় 15-20 মিনিট খেলছে, 20 মিনিট 25 মিনিট খেলছে। সে জায়ান এত ভালো খেলা দেখাইছে, সে জায়ানকে বসায় রাখছে, সমিত সোমের মতো প্লেয়ার তাকে বসায় রাখছে, শুধুমাত্র হামজা দিয়ে খেলাইছে, ফাহমুদকে, জামাল ভুঁইয়াকে, প্রত্যেকটা প্লেয়ার বসায় রাখছে। যেখানে আমাদের দেশি প্লেয়ার থেকে বিদেশি যে প্লেয়ারগুলো আসছে বিদেশ থেকে, প্রত্যেকটা প্লেয়ার কিন্তু হাজার হাজার গুণ ভালো, তাদেরকে প্রত্যেকটা ম্যাচ বসায় রেখে শেষ মুহূর্তে নাম। আমার কথা ছিল, আমরা কি ম্যাচ জিততে চাই না? আমরা কি চাই না যে একটা ম্যাচ জিতি বা বাংলাদেশ একটা এশিয়া কাপ পর্যায়ে যাক? এখানে এমন একটা পর্যায়ে যে জিতলে হচ্ছিল আপনার এশিয়া কাপের আশা বাইসে থাকবে, হারলে পুরো শেষ। সেইখানে এই মুহূর্তে আমাদের প্রত্যেকটা প্লেয়ার শেষ মুহূর্তে নামায়, যেরকম জামাল ভুঁইয়ার গোলে কিন্তু কিকে কিন্তু মোরসালিন গোল পাইছে, তারপরে ছিল আপনার হামজা চৌধুরী গোল এনে দিছে, সমিত সোম গোল এনে দিছে, ফাহমিদুল এত ভালো খেলছে। তারপর জায়ানে পুরো শেষ টিমের শেষ সময় নামাইছে। মানে সবসময় দুর্নীতি হয়, বাংলাদেশ ক্রিকেটের দুর্নীতি হয়, বাংলাদেশ ফুটবলের দুর্নীতি হয়, সব জায়গায় সিন্ডিকেট থাকি। আমাদের ফুটবল এরকম হয়েছে, ক্রিকেট এখন হয়েছে, কারণ এরা 18 কোটি মানুষের দুঃখ, ইমোশন, কষ্ট এরা কোনো প্রকার বোঝে না, কারণ এদের যেটা মনে হয় সেরকম অনুযায়ী করে। আর এই কোচ কাবরিয়ার কি মনে করে নিজেকে আমি সেটাই বুঝি না, কারণ সে এত কিছু করার পরে, এত ভালো প্লেয়ার থাকার পরে কেন তাদেরকে আগে খেলায় নাই? জায়ান এত সুন্দর বা বলগুলো এত সুন্দরভাবে কিন্তু ফিনিশ দিতেছিল, প্রত্যেকটা বল অ্যাটাকিং খুব সুন্দরভাবে দিতেছিল। সে জায়ানকে নামায় শেষ টাইমে, সমিত সোমকে নামাইছে হাফ টাইমের পরে, ফাহমিদুল ইসলাম, জামাল ভাই, এদেরকে প্রত্যেকটা প্লেয়ারকে পরে নামাইছে। আমি মনে করি বিদেশি প্লেয়ারগুলো সবার আগে খেলানো উচিত, এরপর যখন প্লেয়ার চেঞ্জ করা উচিত তখন হচ্ছিল দেশি প্লেয়ার নামানো উচিত। বাংলাদেশে যে এত সুন্দর খেলছে, এত ভালো খেলছে, কিন্তু সব থেকে ল্যাকিস পয়েন্ট বা দুর্বল পয়েন্ট হচ্ছিল আমাদের ডিফেন্স লাইন, আমাদের গোলকিপার। গোলকিপারের কথা যদি বলতে হয় আনিসুল হক জিকোর কথা বলতে হবে, কারণ আনিসুল হক জিকো কিন্তু এশিয়ার সেরা গোলকিপার ছিল। সে তাকেই কিনে বাদ পড়ে গেছে শুধুমাত্র কী করছিল যে সে বিমানবন্দরে ছিল, মদ নিয়ে ঢুকছিল, অ্যালকোহল নিয়ে ঢুকছিল। এখানে কিন্তু শুধুমাত্র যে মানে জিকো ছিল তা না, অন্যান্য প্লেয়ার ছিল, মোরসালিন ছিল, এরা সবাই ছিল, কিন্তু সবার নিষেধাজ্ঞা শেষ, কিন্তু সেই আনিসুল হক জিকো সে কিন্তু আর ফেরত আসে না, কারণ তাকে কিন্তু আর আনা হয় না। কিন্তু এখন বুঝতেছে বাংলাদেশে যে মিথুন মার্মা এই কালকের একটা বল সেভ দিতে পারে না, ভালো কোনো বলই সেভ দিতে পারে না। সেইখানে আনিসুল হক জিকোর কথা অবশ্যই বলতে হবে, কারণ সে থাকলে হয়তো আমরা আজকে ম্যাচটা জিততে পারতাম বা আমাদের ম্যাচটা আজকে ডোরা হইতে পারতো, ডোরা হইলেও আমাদের আশ্বাস বাইসেছিল। এরপরে যদি বলতে আমাদের ডিফেন্স লাইন খুবই দুর্বল, খুবই দুর্বল, খুবই দুর্বল, কারণ ডিফেন্স লাইন এরকমভাবে বাজে ডিফেন্স লাইন বলাই যায় না, কারণ প্রত্যেকটা ওরা যখন অ্যাটাকিং দিচ্ছে প্রত্যেকটা বল ফিনিশ দিতে পারতেছে, কিন্তু সেইখানে আমাদের ডিফেন্সটা কিছু করতে পারতেছে না। সাদউদ্দিনের পান নিচ দিকে বল দিয়ে শেষ একটা গোলটা দিয়ে দিচ্ছে, শেষমেশ গোলটা, এরকম একটি অবস্থা। এই আসলে খেলা নিয়ে কী বলবে, সব জায়গায় সব জায়গায় দুর্নীতি চলে, সব জায়গায় সিন্ডিকেট চলে, এটা ছাড়া আর কিছুই না। আনিসুল হক জিকোর কথা বলতে হবে, কারণ আনিসুল হক জিকো যদি থাকতো তাহলে আজকে আমরা হয়তো বা ম্যাচটা জিততে পারতাম। আসলে এখানে মনে রাখতে প্রত্যেকটা প্লেয়ার যেখানে নিষেধাজ্ঞা শেষ, তাহলে সেই প্লেয়ার কেন নিষেধাজ্ঞা থাকবে না, যে কিনা এশিয়ার ভিতরে সবথেকে সেরা গোলকিপার ছিল, এশিয়ার ভিতরে সবথেকে সেরা গোলকিপারের পুরস্কার পাইছিল, সেইখানে আনিসুল হক জিকোই কিন্তু আজ নাই, সে এখন খ্যাপ খেলে বেড়ায়, তারা এখন খেলার কোনো দিক নাই। আর এই মিথুন মার্মা হচ্ছে আমাদের এখন বলতে হবে যে আনিসুল হক জিকো যদি না থাকে সেক্ষেত্রে সে ছিল মোটামুটি ডেভেলপ করে, একদম যে খারাপ গোলকি তাও না, কিন্তু সে কালকে যে পারফরমেন্স দেখাচ্ছে একদম বাজে পারফরমেন্স দেখাচ্ছে, তার জন্য কিন্তু এরকম হয়েছে একটা বল ভালো সেভ দিতে পারে না, একটা প্লেয়ারের বল 4-4টা গোল হয়ে যায়, সে একটা বল সেভ দিতে পারে না, এই সব অবস্থা। আর এরপরে যে গোলকিপার আছে আমাদের দেশের ন্যাশনাল টিমে কোনো গোলকিপার হিসেবে ধরা হইতো না, কারণ ওরা থাকলে কালকে 10-15 এখন গোল হইতো এরকম। তারপর যাই হোক, শেষমেশ একটা কথা বল, আমাদের খেলা ডেভেলপ হয়েছে, আমাদের খেলা উন্নত হয়েছে, হয়তো বা আমাদের এই বছরের এশিয়া কাপের ভরসা শেষ, 2 বছর পর আবার এশিয়া কাপ হবে, তখন ইনশাল্লাহ আমরা আবার কামব্যাক দেখাতে পারবো। কারণ আমাদের প্লেয়ার যে খেলার ক্যাটাগরি বা বিদেশি প্লেয়ার আসার পরে হামজা, সমিত, ফাহমিদুল, জায়ান, প্রত্যেকটা বিদেশি প্লেয়ার জামাল ভাইয়ের আসার পরে আমি মনে করি আমাদের খেলাটা উন্নত হয়েছে, কারণ যেখানে কোনো প্রকার আমরা আগে বেশিরভাগ ম্যাচে হারিয়ে দিতাম, একটা বেশি গোল দিতে পারতাম না, সেইখানে আমরা তিন তিনটা গোল লিড নিতে পারি, আমরা তিন তিনটা গোল শোধ দিতে পারি। সেখানে আমি মনে করি খেলা হাজার গুণ ভালো হয়েছে। হামজাও সেটা বলছে যে আমাদের খেলা ভালো হয়েছে, আশা করি এর থেকে ভালো হবে আগেও। আশা করি কিছু কিছু ভুল থেকে শিক্ষা নেওয়া উচিত। আর গোলকিপার হিসেবে আনিসুল হক জিকোর আমি মনে করি খুবই দরকার, খুবই প্রয়োজন, আমি মনে করি তাকে আনা উচিত, কারণ বয়সটা তো প্রায় শেষ। আপনি একটা জিনিস চিন্তা করেন যে বাংলাদেশ ন্যাশনাল টিমে কত টাকা পায়, তারপর তারা খেলতে চায়, খেলতে কিন্তু তারপরেও তারা সুযোগ পায় না। আর এই কোচ কাবরিরা আমি মনে করি বাদ দিয়ে দিয়ে নতুন কোচ আনা উচিত, কারণ এর ম্যানেজমেন্ট সবথেকে দুর্বলতা আছে, কোন সময় কখন কোন প্লেয়ার খেলা লাগে এইটাই বোঝে না। কারণ এইখানে সমিত সোমকে আগে খেলানো হয়েছে, আপনার আগে আমি মনে করি ওকে 80 মিনিট খেলানো বেটার, জায়ানকে 80 মিনিট খেলানো বেটার আমি মনে করি। তাই সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশ কিন্তু ম্যাচটা জিততে পারতো। যাই হোক, দিন শেষে একটা কথা বলতে হবে, ওই ক্রিকেটও যা ফুটবলও তাই, আমাদের ওই আমরা বাঙালি বড় ভাই হাঁটতে হাঁটতে আসছে, কষ্ট পাইতে পাইতে আসছে, আমাদের এরকম কষ্ট পাইতে পাইতে যাবে। কারণ হচ্ছিলো খেলাটাই এরকম হবে, সিন্ডিকেট ছাড়া আমাদের ক্রিকেট বা আমাদের ফুটবলে কোনো কিছু থাকে না, সব জায়গায় সিন্ডিকেট। আশা করি এরপর থেকে ভালো একটা কামব্যাক দেখাতে পারবো। দিন শেষে একটা কথাই বলবো, আমরা ওই 18 কোটি বাঙালি, আমার সোনার বাংলা আমি তোমাকে ভালোবাসি, আমরা সেই ক্রিকেটকে ভালোবাসি, আমরা সেই ফুটবলকে ভালোবাসি, আমাদের যত দেশে যত খেলা আছে সব খেলাকে আমরা ভালোবাসি। আর ইনশাল্লাহ আমরা খেলার পাশে থাকবো অবশ্যই।